আসসালামু আলাইকুম। প্রতিটা স্টুডেন্টের লাইফে একটা কমন প্রবলেম যেটা আমরা ফেস করি সবাই, এটা হচ্ছে আমরা যখন পড়তে বসি পাঁচ থেকে দশ মিনিট পরে আমাদের আর পড়ার প্রতি মনোযোগটা থাকে না, অ্যান্ড then দেখা যায় যে আমরা স্ক্রল করতে করতে আমাদের দুই থেকে তিন ঘন্টা সময় চলে যায়। সো এই প্রবলেমটা আমি নিজে অনেক ফেস করতাম এবং আলটিমেটলি আমি একটা সলিউশন নিয়ে আসি যেটা আমার জন্য এক্সট্রিমলি হেল্পফুল ছিল এবং যেটা ইউজ করার মাধ্যমে আমি টানা এক বছরের বেশি সময় ধরে ডেইলি আমি বারো থেকে চোদ্দ ঘন্টা করে স্টাডি করতে পারছি আমার এইচএসসির সময়। সো আমি মনে করি আপনিও যদি সেম অ্যাপ্রোচটাকে ফলো করেন তাহলে আপনিও এই কাজটা করতে পারবেন ইনশাআল্লাহ। সো চলুন তাহলে মেইন টপিকে আসা যাক। তো প্রথমে চলুন এটা বোঝা ট্রাই করি যে আসল প্রবলেমটা কোথায়। সো এর জন্য আপনাকে তিনটা বিষয় বুঝতে হবে। প্রথম বিষয়টা হচ্ছে যখন আমরা কোনো একটা কাজ করি আমাদের সেই কাজটার বিষয়ে একটা ভ্যালিড মোটিভেশন বা একটা রিজন দরকার হয় যে কেন আমি কাজটা করছি। হার্ভার্ড, এমআইটি এবং আরও অনেক অনেক টপ ইউনিভার্সিটি রিসার্চগুলোতে দেখা যায় যে যখন কোনো একটা লোক একটা কাজ করে কিন্তু তার এই কাজের পিছিয়ে কোনো ভ্যালিড ক্লিয়ার কোনো রিজন না থাকে তাহলে তার সফল হওয়ার চান্সটা অনেক কমে যায়। সো আপনার স্টাডির পিছে আপনার মোটিভেশনটা কি, কেন আপনি স্টাডি করতে যাচ্ছেন, সেইটা আপনার ফার্স্টে বোঝা লাগবে। সেকেন্ড যে বিষয়টা, একটা বিষয় আপনি খেয়াল করবেন যে এক্সামের আগের রাতে আমরা প্রচুর পড়াশোনা করি, এক্সামের আগের দুই তিন দিনও, বাট এর আগে যখন আমাদের সামনে এক মাস দু মাস সময় থাকে তখন আর আমাদের এই পড়াশোনাটা হয় না। এর কারণ হচ্ছে হিউম্যান সাইকোলজিটা এরকম যে যখন আমাদের সামনে একটা ডেডলাইন থাকে যে সামনে আমার সুন কাজটা করতে হবে, তখন আমাদের ব্রেইন ডেসপারেটভাবে কাজ করে, বেশি কাজ করে। বাট যখন আমাদের সামনে দেখি যে আমরা একটা লম্বা সময় এটা করতে এখনো আরও দেরি আছে, তখন আমাদের এই কাজটা করা হয় না। সো এই জন্য নিজেকে পড়াশোনা করানোর জন্য আপনার ডেডলাইন খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা মাথায় রাখেন। থার্ড যে বিষয়টা, যেটা আমাদের মেইন প্রবলেম, যেটা আমরা নর্মালি ফেস করি, যে পড়তে বসলে তারপর অন্য অন্য কাজ করি এবং হচ্ছে সময়টা আমার শেষ হয়ে যায়। এর কারণ হচ্ছে আপনি আপনার সময়কে কন্ট্রোল করতে পারতেছেন না, আপনার সময় আপনাকে কন্ট্রোল করতেছে। সো যতদিন না আপনি নিজে নিজের সময়কে কন্ট্রোল করতে পারবেন ততদিন পর্যন্ত আপনার জন্য ঠিকভাবে পড়া বা ঠিকভাবে কাজ করা কখনো পসিবল হবে না। সো এই যে এখন আমি তিনটা বিষয় বললাম, এই তিনটা বিষয়কে মাথায় রেখে আমাদের নিজেদেরকে ফিক্স করা খুবই ইজি, বাট একটা স্ট্রাকচার প্রয়োজন। সো এবার যদি আসি কিভাবে আমরা এগুলোকে সলভ করতে পারি। সো প্রথম আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা ডায়েরি নেবেন বা একটা খাতা নেবেন আপনি, সেটা নিয়ে আপনি এখন ভিডিওটা শেষ হলে আপনি বসবেন লিখতেন। সো সেইখানে এইবার আপনি প্রথমে একটা পেজে আপনি লিখবেন আমার গোল কি, আমি কি করতে চাচ্ছি লাইফে, অ্যান্ড হচ্ছে এই প্রত্যেকটা গোলকে আপনি step by step break down করবেন যে এই গোলটা অ্যাচিভ করতে হলে আমার ফার্স্টে কি কাজটা করতে হবে, ইমিডিয়েটলি এখন আমার কি কাজটা করতে হবে। ফর এক্সাম্পল আপনি বাইরে যেতে চাচ্ছেন, তাহলে আপনি এটাকে ব্রেক করবেন যে আমি দুই হাজার ছাব্বিশে অস্ট্রেলিয়াতে থাকতে চাই। সো এর জন্য এখন আমার ইমিডিয়েট গোল কি, ইমিডিয়েট গোল হচ্ছে আমার ielts দেওয়া লাগবে। সো ielts দেওয়ার জন্য আমার কি করতে হবে, ielts দেওয়ার জন্য আমাকে প্রিপারেশন নিতে হবে, প্রিপারেশন নেওয়ার জন্য আমার কি করা লাগবে। সো এইভাবে হচ্ছে ফুল আপনার গোলটাকে ব্রেক ডাউন করবেন আপনি।
step by step. Second যে আপনি কাজটা করবেন সেটা হচ্ছে আপনি এখানে ডেডলাইন অ্যাড করবেন। ডেডলাইন বলতে আপনি প্রতিটা ছোট ছোট কাজকে এমনভাবে ব্রেকডাউন করবেন যে এই এক সপ্তাহে আমি এই কাজটা কমপ্লিট করবো অ্যান্ড আমার কমপ্লিট করতে হবে। যত ছোট আপনি ডেডলাইন সিলেক্ট করবেন তত আপনার জন্য ভালো এবং তত আপনি ইফেক্টিভলি কাজটা করতে পারবেন। করার পরে এই পেজটাকে আপনি কেটে আপনার সামনে আপনার টেবিল বা এমন একটা জায়গায় সেট করে রাখবেন যেটা আপনি নিয়মিত দেখেন। আপনার ওয়ালপেপারেও আপনি সেট করতে পারেন এটা ফোনের। সো এটা তো গেলো আমাদের ফার্স্ট দুটা কাজের জন্য। এবার আমাদের যে থার্ড প্রবলেমটা, যে সময় আমাকে কন্ট্রোল করে, আমি কীভাবে সময় কন্ট্রোল করব, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রতিদিন রাতে ঘুমানোর আগে নেক্সট ডেতে আপনি কি করবেন সেটা আপনি সকাল থেকে শুরু করে একদম রাত পর্যন্ত, আপনার ঘুম পর্যন্ত ফুল বিষয়টাকে আপনি লিখে ফেলবেন। প্রত্যেকটা ঘন্টা বাই ঘন্টা আপনি দিনে যা করেন সেটাকে আপনার সাজায় আনতে হবে, গুছায় আনতে হবে। আপনি যদি রিল দেখেন, আপনি যদি অন্য কোনো ফালতু কাজে আপনার সময়টাকে স্পেন্ড করেন, সেটাকেও আপনি আপনার ডায়েরিতে লিখে ফেলবেন। আগামী দিন আপনি কি করবেন সেটা আজকে রাতেই। আপনার মনে করেন আপনি ডেইলি এখন আপনি চার পাঁচ ঘন্টার সময় ধরে আপনি রিল দেখেন, একবার দেখেন সকালে, আবার দেখেন পড়ার সময়, আবার রাতে, আবার বিকালে, মানে এরকম ছড়ানো ছিটানো। আপনার এখন কাজ হবে যেটা, আপনার এই রিল দেখার সময়টাকে আপনি এবার মিনিমাইজ করে আনবেন, এক ঘন্টা দুই ঘন্টা যতটুকু আপনি চান এনে এটাকে আপনি একটা নির্দিষ্ট সময় রেখে দিবেন যে অনলি এই সময়টাতে আমি রিলটা দেখব। বাকি আপনার যে দৈনন্দিন কাজগুলো আছে সেগুলোকে আপনি আপনার সময়ের ভিতরে রাখবেন। কখন আপনি ভাত খাবেন, কখন আপনি আপনার চুল কাটতে যাবেন বা আপনি আপনার অন্য কাজগুলো করবেন, সেগুলোকে আপনি একটা নির্দিষ্ট সময় রাখবেন। অ্যান্ড then আপনার যেটা করতে হবে, আপনার যে স্টাডির সময়টা, আপনি কতটুকু স্টাডি করতে যাচ্ছেন সেটা ডিপেন্ড করে আপনার উপরে। আপনি ডেইলি দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টা যতটুকু আপনি পড়তে চান সেটাকে আপনি আপনার রুটিনে সময় মতো করে অ্যাড করবেন যে এই সময়টা এই সময়টা আমি এইভাবে এইভাবে পড়বো। সো আমাদের মূলত একটা ফিক্সড রুটিন কেন মানা হয় না? কারণ আমাদের দৈনন্দিন জীবনে আমাদের বিভিন্ন কাজ করতে হয় এবং হচ্ছে বিভিন্ন কাজের জন্য আমাদের বিভিন্ন সময় আমাদের রুটিনটা ব্রেক হয়ে যায়। আজকে আমার এই সময় পড়ার কথা, বাট আমার একটা কাজ পড়ে গেছে, সো এটা আমার মানা হয় না। সো ব্রেইন যখন দেখে কন্টিনিউয়াসলি যে আমার একটা কাজ আমি মানতেছি না, তখন আর ব্রেইন রুটিনটাকে সিরিয়াসলি নেয় না। বাট রাতে যখন আপনি সাজায় নেবেন আগেই যে আগামীকাল আমার এখানে যাইতে হবে, সো এই সময়টা আমি পড়তে পারবো না, that means আগামীকালের পড়ার সময়টা আমার ওই সময় নিতে হবে। সো যখন আপনি এরকম সাজায় নেবেন অ্যান্ড আপনি নিজেকে ফোর্স করবেন যে এটা আমি যেভাবে সাজাইছি এক্স্যাক্টলি ওইভাবেই আমি এটাকে ফলো করব, আপনার ব্রেন আলটিমেটলি এটার সাথে ফিক্সড হয়ে যাবে। এই বিষয়টা আমার জন্য এক্সট্রিমলি হেল্পফুল ছিল। আমি মনে করি আপনি জাস্ট যদি একবার ট্রাই করে দেখেন আজকে রাতে, আমি মনে করি আগামীকাল থেকে আপনি এটাকে টোটালি নিজের লাইফে ইমপ্লিমেন্ট করতে পারবেন এবং খুবই ভালো একটা রেজাল্ট আপনি পাবেন ইনশাআল্লাহ। সো রিসেন্টলি আমি একটা ভিডিও আপলোড করছিলাম একটা ছোট দুই মিনিটের কাজ নিয়ে, যেটা একবার আপনার সেট করার পরে সারা লাইফ আপনি এটাকে ফলো করতে পারবেন এবং এই কাজটা আপনাকে আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয় বানাইতে পারে। ভিডিওটাতে আপনাদের রিভিউ খুবই ভালো ছিল এবং খুবই আমার ভালো লাগছে যে আপনারা অনেকের আগে ফলো করতেছেন। যারা দেখেন নাই তারা কাইন্ডলি এখান থেকে ভিডিওটা দেখে নিতে পারেন, খুবই উপকার হতে পারে। অ্যান্ড এই যে এই ভিডিওটা যারা আপনার কোনো ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বার যারা এরকম স্টাডি করতে পারছে না, ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছে, কাইন্ডলি তাদের সাথে শেয়ার করতে পারেন, তাদের উপকার হতে পারে। আসসালামু আলাইকুম।